হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। genuineebike থেকে আজ আমি চমৎকার একটি পিকক মডেলের বা ফ্যামিলি ই বাইক নিয়ে কথা বলবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গাড়ি, যেটা হচ্ছে আপনার 3 in 1, অর্থাৎ একই সাথে আপনি এই যে পাশেরটা দেখতে পাচ্ছেন এক সিট, আবার এটাকে ফোল্ডিং করলে আমি যেটা দাঁড়িয়ে আছি এই যে 3 সিটে পরিণত হচ্ছে। আমি আপনাদেরকে এটাকে দেখাবো পর্যায়ক্রমে কীভাবে এক সিট করবেন, কিভাবে 3 সিট করবেন। সামনে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ঝুড়িটা অত্যন্ত চমৎকার, এসএস দিয়ে তৈরি, 10 থেকে 12 কেজি বহন করতে পারবেন। এবং সামনের চাকাটা দেখতে পাচ্ছেন অনেক মোটা সাইজের, 3 ইঞ্চি চওড়া এবং অ্যালয় রিম, 10 ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার। এটার মধ্যে কোনো ধরনের টায়ার ব্যবহার করা হয়নি, এসএস এর মাডগার্ড। এই কারণে আপনার হঠাৎ করে পাংচার হওয়ার কোনো ধরনের ভয় নেই। তো ফ্রেন্ডস, আমরা যদি সিটে চলে আসি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 3টা সিট। এটা হচ্ছে আপনার বেবি সিট, জাস্ট একটু পুশ করা থাকে, একটু উঁচু করলে এটা ফিক্সড হয়ে যায়। এবং এটাকে আপনার এই সিটটাকে জাস্ট আপনি চেঞ্জ করলেই, ঘোরালেই এটা, হ্যাঁ আমি পাশেরটাই দেখাবো কারণ ওইটা একটু লকে ঝামেলা আছে। এই যে আমি এক সিটে আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন এই এক সিটকে আমরা 3 সিট করব। আর এক সিট করা অবস্থায় কিন্তু পিছনে বড় একটি ঝুড়ি দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন জাস্ট পুশ করলেই একটা সিট থেকে 3 সিট হচ্ছে। জাস্ট এই সিটটাকে আপনি রাউন্ড করলেই এটা হয়ে গেল, ফিক্সড হয়ে গেল। এবং এরপরে আপনার ছোট যে বাচ্চার সিটটা, এটা এখানে বসে এটা ধরবে। হ্যাঁ, আপনি মাঝখানে সিটে চালাবেন এবং পিছনের সিটে আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজন অথবা দুইজন বসতে পারবে। অত্যন্ত চমৎকার, ফ্যামিলির দৈনন্দিন প্রয়োজন মেটাতে পারে আমাদের এই ই বাইকটি। তো ফ্রেন্ডস, এখানে আপনার অপারেটিং সিস্টেমটা, আমরা চালানোর সিস্টেমটা দেখাবো। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে আপনার সুন্দর একটা ডিজিটাল মিটার রয়েছে। এই ডিজিটাল মিটারটা সম্পূর্ণ ডিজিটাল এবং এখানে 00 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা হচ্ছে স্পিড। এই স্পিড আপনি যখন চালাবেন এই জিরোতে স্পিড বাড়বে। এবং এখানে ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারি ইন্ডিকেশন। আর এটা হচ্ছে ডিস্ক ওয়েল ব্রেকের আপনার ডিস্ক ওয়েল তেলটা। এবং সামনে পিছনে আপনি দুইভাবেই যেতে পারবেন। আর এখানে গিয়ার রয়েছে তিনটি গিয়ার। আপনি স্পিড বাড়ানোর প্রয়োজন হলে আপনি গিয়ারটা বাড়িয়ে দিবেন। এবং এখানে কিন্তু ফ্রেন্ডস এই হর্নগুলো দেখতে পাচ্ছেন এবং ইন্ডিকেটর লেফট রাইট, এই আমরা দেখতে পাচ্ছি। আমরা হেডলাইটও দেখব। হেডলাইটটি ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এলইডি লাইটের অনেক আলো, সামনের রাস্তা আপনি ক্লিয়ার দেখতে পাবেন।
ফ্রেন্ডস, আমরা এখন আপনাদেরকে গাড়িটির যে মাল্টিমিডিয়া সিস্টেম ব্লুটুথ রয়েছে এই 2024 ভার্সনে, এই ব্লুটুথের মাধ্যমে আপনি ফোন রিসিভ করবেন, চলন্ত অবস্থায় করতে পারবেন এবং কোরআন তেলাওয়াত, মিউজিক সকল কিছুই শুনতে পারবেন, অনেক সাউন্ড। এবং এই যে পেছনের ব্যাকলাইট দেখতে পাচ্ছেন এবং ইন্ডিকেটর সামনে পিছনে একসাথে জ্বলবে, একসাথে জ্বলতেছে। এবং আমরা কিন্তু আপনাদেরকে পেছনের মোটরটি দেখাবো। ফ্রেন্ডস, এই যে মোটরটি দেখতে পাচ্ছেন, এটা 1000 ওয়াটের শক্তিশালী একটি মোটর, যে কারণে আপনি ফ্লাইওভার, পাহাড়ি রাস্তা, উঁচু রাস্তায় 200 কেজি পরিমাণ লোড নিয়েও আপনার চলাফেরা করতে কোনো ধরনের সমস্যা হবে না। ফ্রেন্ডস, আমাদের এই পিকক মডেলের গাড়িটি পাওয়ার জন্য আপনি এক চার্জে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবে, 200 কেজি। শেয়ার করার।